আসসালামু আলাইকুম, আল-মদিনা ইঞ্জিনিয়ারের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে একটি চমৎকার ফ্লোর প্লান আপনাদের মাঝে নিয়ে আসছি। তো আপনারা এই ভিডিওটি সম্পূর্ণ না টেনে দেখতে থাকুন। যে অল্প বাজেটে কম খরচে অল্প জায়গার মধ্যে বাড়ি ডিজাইন করতে চান, আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা কুমিল্লা জেলার মধ্যে আমাদের অফিস, ঢাকাতে অফিস। আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের ডিজাইন করে নিতে পারবেন। স্বপ্ন আপনারা বাস্তবায়ন করার দায়িত্ব আমাদের। তাই একজন দক্ষ ইঞ্জিনিয়ার দিয়ে বাড়ি ডিজাইন করে আপনার বাড়ি নির্মাণের কাজ শুরু করবেন ইনশাল্লাহ। তাই আপনারা যদি যোগাযোগ করতে চান, আমাদের স্ক্রিন নাম্বার যোগাযোগ করুন এবং আমাদের আল-মদিনা ইঞ্জিনিয়ারিং চ্যানেলটি সাবস্ক্রাইব করে নতুন নতুন ডিজাইন পেতে যোগাযোগ করুন। আপনারা দেখেন এখানে ফ্লোর প্লান, চারটা বেড, দুইটা কিচেন, দুইটা টয়লেট, দুইটা বারান্দা। তো আপনাদের চাহিদা মতন দেশের যে কোনো প্রান্তে থেকে আমাদের থেকে ডিজাইন করে নিতে পারবেন। আপনাদের চাহিদা অনুযায়ী আমরা ডিজাইন করে দেবো। আপনার পছন্দ হলে তারপরে আমরা ডিজাইন করে বা আপনার কুরিয়ার মাধ্যমে এসএ পরিবহন সুন্দরবনে আমরা পাঠিয়ে দেবো।